আগামী 26শে এই ফেব্রুয়ারি একটা জনসভার আয়োজন করা হয়েছে। তাতে সার্বিকভাবে আপনারা আমরা যারা আছি, শিক্ষিত অশিক্ষিত, আবাল জনিত বৃদ্ধ, মানে যারা আমরা ভারতবাসী, যৌথভাবে আমরা তার প্রতিবাদে আমরা সোচ্চার হয়ে সে টেক্সটাইল মোড়ে যদি আমরা একত্রিত হতে পারি, তাহলে যে আমাদের ওয়াকাফ বিল নিয়ে কবরস্থান, মাদ্রাসা, মসজিদ, জঙ্গির আখড়া, এই সমস্ত হ্যানত্যান নিয়ে যেগুলো আমাদেরকে হয়রানি করছে প্রতিনিয়ত, আমরা যদি সচেতন না হতাম তা আমাদের সলুয়া মাদ্রাসাকে নিয়ে অনেক কিছু করছিল বাচ্চা এখনও তারা বসে নেই, হয়তো এই সুখাড়া করে দুটো ছেলেকে ওই আব্বাস মিনারুল তাদেরকে ধরে নিয়ে গেছে। এরকম নিরীহ ছেলে আপনাদেরকে আমাদেরকে কখন তুলে নিয়ে যাবে তার কোনো ইয়ে নাই। যার জন্যে এপিডিআর এর মাধ্যম দিয়ে তারা নিরপেক্ষ দৃষ্টিতে তারা একটা যৌথভাবে টেক্সটাইল মোড় বহরমপুরে 11টা থেকে 11টা না, 11টা থেকে 12টা নাকি, হ্যাঁ না হোক 11টা থেকে 12টা এই মধ্যে আমাদেরকে উপস্থিত হতে হবে। এবং মানে যাওয়ার একবারে মানসিকভাবে চিন্তা ভাবনা নিয়েই যেতে হবে, কারণ ওখানে আমরা যদি কিছু লোক আমরা যে জোরদার প্রতিবাদ জানাতে পারি তাহলে কমসে কম তারা এই বিলটা পাশ করতে পারবে না। আর জনগণ হচ্ছে সবার চাইতে সবার ঊর্ধ্বে, জনগণের ঊর্ধ্বে সরকারও না আর আইনও না। আমরা তার তীব্র প্রতিবাদের জন্য 11টা থেকে 12টার মধ্যে 26শে ফেব্রুয়ারি টেক্সটাইল মোড় বহরমপুর আপনাদের দাওয়াতটা দেওয়ার জন্য আমি একটু সময় খরচ করলাম, এর জন্য আমি ক্ষমা চাইছি। আসসালামু আলাইকুম।